Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং বলে দাও মান্টু একবার।
Good morning, bye bye.
I এক্ষুনি বাই বাই। তো এখন সকাল সকাল চলে এসেছি ছাদে, আর ওর প্রত্যেক দিনের খেলা মইটাতে উঠে পড়ে, ফুলগুলো নিয়ে এদিকে ছড়াই, নিয়ে খেলে এই করে। তো এখনও তাই করছে। মান্টু, কবে মামার বাড়ি যাবি বলতো দেখি?
অনেক দিন, অনেক দিন।
অনেক দিন নয়, বলো আর দুদিন পরে যাব মামার বাড়িতে।
আমি দুদিন পরে মামা বাড়ি।
তুই গিয়ে মামার বাড়ি থাকবি?
হ্যাঁ, আমি তোমাকে যেতে দেবো না, যেতে দেবো।
কেন আমাকে যেতে দিবি না? যেতে দেবে? তাহলে তুমি একা থাকবে না তুমি বাবার সাথে চলে আসবে?
হ্যাঁ, আমি তোমার সঙ্গে আমি যাবো।
আমার সাথে থাকবে মামার বাড়িতে?
হুম,
স্কুলে যাবে না? তোমার তো স্কুল শুরু মানে চালু হয়ে যাবে তো।
না, আমি স্কুলে যাবো না,
যাবে না? স্কুলে যেতে ভালো লাগে না? না কেন? স্কুলে কত তোমার বন্ধু আছে, টিচাররা আছে, তোমার ভালো লাগে না?
যাবো না।
তাহলে কি ভালো লাগে তোমার?
আমি মামা যেতে পারবো
মামা বাড়ি যেতে ভালো লাগে? মামা বাড়ি গিয়ে কতদিন থাকবে?
অনেক
একদিন,
অনেক দিন, অনেক দিন,
দুদিন, তাহলে অনেক দিন। অনেক দিনটা কতদিন হয় বলো শুনি?
অনেক দিন বদি
অনেক দিন কতদিন হয়? কি বলছে রে
মা পায়ে উড়ে গেল, উড়ে চলে গেল, দেখো তো।
পায়রাগুলো? হ্যাঁ কি জানি কেন উড়ে চলে গেল। তো দেখো এখন না, ওইদিকে ফেলো, ওইদিকে তুই দুটো ফেলো।
ছোট ফেলো, যাও, ছোট ফেলো,
কেন তুমি কিসের জন্য দুটো ফেলবে তুমি?
আমার ছোট যাও যাচ্ছে।
দেখো আজকেও কিন্তু মেঘ করে আছে, আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর শুনছিলাম নাকি এই সপ্তাহটা নাকি একটু নিম্নচাপ মতন হয়ে থাকবে। কতদিন থাকবে কি জানি, কারণ সামনেই তো জামাই ষষ্ঠী। তো আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, রবিবারে হচ্ছে জামাই ষষ্ঠী। তো যাওয়া হবে, কতদিন পর্যন্ত বৃষ্টিটা হয় দেখা যাক। কি করছো তুমি? এটা কি করছো? ওই তোমার কেন মামাবাড়ি দিয়ে থাকতে ভালো লাগে? কি আছে মামাবাড়িতে? হ্যাঁ, মামাবাড়িতে কি আছে?
বাবা, দিদা, দাদু, আমার মামা।
দিদা, দাদু আর মামা।
তুই থাকবে, আমি যাবো না।
ও আমি থাকবো না, তুমি কি থাকবে?
হ্যাঁ, আমি তুমি থাকবে, আমি থাকবো।
আমিও থাকবো, তুমিও থাকবে। আর বাবা?
বাবা হ্যাঁ থাকবে।
না, বাবা তো থাকবে না, বাবা তো চলে আসবে। বাবাকে দোকানে যেতে হবে না? হুম হুম।
হ্যাঁ,
আর কিছু বলবে?
এখানে থালাতে একটু ভাত দিচ্ছি, ডাল দিচ্ছি, গালে দিচ্ছি।
তো থালাতে ভাত ডাল দিয়েছো? ও বাবা রে, কি করবো ভাত ডালগুলো?
বাটাগুলো খাবে তবে।
খাবো আমি?
হ্যাঁ, আমি তোমাকে ফিরে দেবো না, দেখবো তুমি খেয়েছো নাকি।
ও এই মারবে আমাকে?
মারবো। হ্যাঁ, খেয়ে নাও তাড়াতাড়ি।
আমি খাবো না,
মারবো হ্যাঁ, আমি মারবো, খেয়ে নাও।
আমার ভালো লাগছে না। না মারুনি প্লিজ।
না, খেয়ে নাও, আমি মারবো না।
তুমি না, আমি খাবো না।
খাও মা।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো, এত করে বলছো যে কালে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
খেয়ে নি তাহলে, খেয়ে নি, একটু খেয়ে নি। আই তুমি কেন হাঁ করছো?
হুম, আর তুমি খাও।
তোমাকে খাই দেবো নাকি? আমি খাই তাহলে। টেস্টি।
খেয়ে নাও, খেয়ে নাও এগুলো।
তুমি খাও দেখি এবারে। হাই, মুখে দেয় না। ছি, থু করো, থু করো, ওদিকে থু করো, ওদিকে থু করো। ইস, আমি গালে দিলাম, আমি তো সাইডে দিলাম, তুমি গালে দিলে কেন? না না, গালে দিন বাবা, গাছের সব পোকা ফোকা বসে না এই পাতাতে, পাতা পাতা গালে দিও না। এমনি দূরে দূর থেকে করো, মিছি মিছি পড়ে যাবে। হাত বাড়াচ্ছ কেন?
আমি
এক্ষুনি ভালো করে আর একবার থুতু ফেলো। কি নেবে বলো? এই ডালটা, তাই তো? আমলকি গাছের ডালগুলো এরম করে করে ভেঙে ভেঙেই পাতাগুলো চলে যাবে। ধরো, গালে দেবে না, দূর থেকে মিছি মিছি করবে।
খাও মা, তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে নিয়ে মা, খেয়ে মামা বাড়ি তোমায় নিয়ে যাবো।
তাড়াতাড়ি খেয়ে কোথায় যেতে হবে? খেয়ে নিলে মামাবাড়িতে নিয়ে যাবে আমাকে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নেবো সবটা।
আমি তো দেখবো তুমি খেয়ে নিচ্ছ নাকি, এবার নিয়ে যাবো। যদি না খাও তবে নিয়ে যাবো না।
না না, খেয়ে নেবো, আমি যাবো তো, আমি খেয়ে নেবো সব।
হ্যাঁ, আমি
আমি তো ভালো মেয়ে, আমি কথা শুনি।
যদি কথা শোনো তবে আমি গিফট দেবো।
গিফট দেবে? ও বাবা, তাহলে তো আগে কথা শুনে নেবো আমি।
খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নি, খেয়ে নি, এইটা সমেত খেয়ে নি আমি।
এটা এগুলো।
খেয়ে নি।
হ্যাঁ, না, এটা ওখানে ফুল তো এইটা।
এইটা ডিশ, এইটা ডিশ নাকি?
হ্যাঁ, দিস.
ও ডিশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
এগুলো ফেলে দাও আগে। তাহলে দেখো কেন ফেলে দিল, এটা ফেলে দাও।
ও বা, ও পরিষ্কার করে দিলে, গুড।
এবার একটু খেয়ে নাও, এগুলো খেয়ে নাও। দাঁড়াও দাঁড়াও।
একটু খেয়ে নি তাহলে।
হ্যাঁ, খেয়ে নাও। ভালো
ভালো টেস্টি রান্না হয়েছে। তুমি কোথা থেকে শিখলে রান্নাগুলো?
ভালো, এ নাও। এগুলো তুমি খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও, খেয়ে নাও।
পেট ভরে খেয়ে নি। হ্যাঁ,
হ্যাঁ, এখানে ফোনটা লাও, দাও।
ফোনটা রাখবো ওখানে?
হ্যাঁ,
তাহলে আমি কি করে দেখাবো তুমি আমাকে কি রান্না করে খাওয়াচ্ছ? হ্যাঁ,
এটা ভালো আছে, এটা ভালো।
ভালো খেতে?
হ্যাঁ,
তাহলে তাহলে খেয়ে নি। এটা কি করেছো? এটা কি?
এই পাতার ঝোল।
পাতার ঝোল, ও ভালো খেতে হয়েছে।
মা, এই ফোনটা এখানে লেগে দাও, আসো।
ফোনটা ওখানে রেখে দিলে আমি কি করে দেখাবো তুমি আমাকে কি খাওয়াচ্ছ?
দাও একটু, দাও না।
আচ্ছা ফোনটা রেখে দিই এখন একটুখানির জন্য। সবটা এখন খাইয়ে তবে আমাকে ফোনটা দিল। আর এখন দেখো আবার তুলতে যাচ্ছে, পড়ে যাবে কিন্তু তুমি। না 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 না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি বসো, তুমি বসো, আমি দিচ্ছি। হ্যাঁ ঠিক করে বসো, বসো বসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই নাও ধরো।
মা ডাকছে সবাই জানে।
হ্যাঁ সবাই ডাকছে।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা,
আর একটা তুলি দাঁড়াও। এই নাও ধরো।
আরেকটা
আরও একটা চাই? এই নাও ধরো।
হয়েছে, আর নয়।
চলো আস্তে করে নামো, আস্তে করে নামো, আস্তে করে নামো। বাবা রে পড়ে যাবে কোথায়? ঠিক করে বসো।
দাও।
খাবো, দিলে খাবো।
আমি এখন বাজার জলগুলো নানা করে দেবো না।
আমার জন্য আজকে তো একটু বিরিয়ানি বানাও তো।
বিরিয়ানি ঠিক আছে।
হ্যাঁ বিরিয়ানি, বিরিয়ানি
1 2 3 4 5।
একটু ভালো দেখে বিরিয়ানিটা বানাও, বেশ যেন টেস্টি হয়। চিকেন বানাবে না মটন বিরিয়ানি বানাবে না আলু বিরিয়ানি না ডিম বিরিয়ানি, কি বিরিয়ানি বানাবে তুমি?
ডিম ডিম বিরিয়ানি বানাবো।
ডিম বিরিয়ানি নাও বানাও দেখি। আমার মান্টুটা কত রকম রান্না শিখে গেল, আমি শিখতে পারলাম না। নাও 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 তাড়াতাড়ি ঝপা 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 রান্না করে খাইয়ে দাও।
তো বাকি আছে রান্না।
এখনো বাকি আছে? আমার তো খিদে পেয়ে গেছে, পেটটা কেমন চোচো করছে।
খিদে পেয়ে আছে। দাঁড়া আমি একটু করছি,
একটু তাড়াতাড়ি করো, পেটটা খিদেতে চোচো করছে।
একটু। এগুলো এগুলো পরিষ্কার করে দাও, এগুলো এগুলো তুমি করে দাও।
হ্যাঁ কোনগুলো? হ্যাঁ ভালো করে পরিষ্কার করে সুন্দর করে রান্নাঘরটা রাখতে হবে তো, তবে তো দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ গুড গার্ল, আসো হাম দিদি।
হাম দিয়ে দেবে, দাও। Thank you.
আগে খাবে তো মা? আমি এখন রান্না, এখন রান্না হয়নি বলো।
খাবো তো। রান্না হয়নি কেন? আমার তো খুব খিদে পাচ্ছে, একটু তাড়াতাড়ি করো।
খুব খিদে আছে, চান করে নাও আগে একটু।
আমি তাহলে চানটা করে আসি। হ্যাঁ তুমি তাহলে রান্নাটা করো, আমি চানটা করে আসি।
হ্যাঁ একটু চান করে আসো, একদম মিচি মিচি চান করে দাও,
একটা মিচি মিচি চান করে নেবো। এই চান করে নিই তো,
বন্ধ করে চান করে দাও, মাথা মুছে নাও।
মাথাটা মুছে নিই তো। চান হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। দেখো গাগুলো ভেজে নে,
হ্যাঁ খাবার হয়ে গেছে। গাগুলো ভেজে নে। হাই কি হবে তাহলে?
গাগুলো একবার ভিজে আস।
আবার একবার চান করতে যেতে হবে? তাহলে আবার একবার চান করে আসি।
এখন সবজি কাটছি, তবে
সবজি কাটছো তুমি?
হ্যাঁ
ঠিক আছে চান করে নিই আমি।
চান করে দেখো।
নাও চান হয়ে গেছে।
হ্যাঁ ভিজে গেছে, ভিজে গেছে, সব ভিজে গেছে, ভিজে গেছে,
গরম হয়ে আছে, তুমি চান করে আসো।
গরম হয়ে গেছে। তাহলে চানটা করতেই যাই, তাহলে একেবারে চানটা করতে চলে যাই। টাটা করে দাও। এই দেখো সেখান থেকে গাছ থেকে কি পড়ছে, নারকেল পাততে উঠেছে গাছে, সেদিকে নারকেল গাছে নারকেল পাততে উঠেছে, ধস ধস করে পড়ছে। আমি বলি কি হলো, এখানে নিচে নারকেল পাচ্ছে, এই জন্য নিচে দুটো পড়েও আছে। চলো টাটা করে দাও আজকে, তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই।
আগে খেয়ে নাও তবে। ওমা আগে খেয়ে নাও, এখন চান করলে না, একটু খেয়ে একটু পরে খাবে।
হ্যাঁ নাও টাটা করে দাও, আমি ভিডিওটা শেষ করে দিয়ে খেয়ে নেব ভালো করে।
টাটা টাটা
হ্যালো বন্ধুরা, বাই বাই, আবার দেখা হবে।
বন্ধুরা, বাই বাই, আবার দেখা হবে। মা ফোনটা
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
মা ফোনটা এখানে রাখো না, মা ফোনটা এখানে রাখো
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। হ্যাঁ রাখছি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
মা।
তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যাঁ।